তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের সামনে একটা সুন্দর জায়গা তুলে ধরেছি। তো এটা হচ্ছে জাপানের টোকিও গিনজা বলে একটা খুব সুন্দর জায়গা। তো জাপানে মোটামুটি ছুটির দিনে কোনো না কোনো জায়গায় কোনো অনুষ্ঠান বা ওমাৎসুরি, যাকে মেলা বলে, তো ওটা হয়। তো আজকে দেখলাম জাপানে তোমার এইখানে একটা খুব সুন্দর মেলা বসেছে। তো মেলার মূল আকর্ষণ বা বিষয়বস্তু হলো যে চা বিতরণ করছে, মানে এরা নতুন চা বানিয়েছে সবাইকে, তো সবাইকে টেস্ট করে দেখাচ্ছে যে কেমন খেতে। তো সবাইকে দিচ্ছে, দেখো এই যে চা নিয়ে যাচ্ছে জাপানে। এই যে ড্রেসটা পরে যাচ্ছে এটা হচ্ছে কিমোনো ড্রেস জাপানের, যেটা আমরা সবাই জানি ট্র্যাডিশনাল ড্রেস হিসাবে। তো দেখো সবাইকে কিন্তু ফ্রিতে খাওয়াচ্ছে আজকে, দেখো কি সুন্দর যাচ্ছে, পরিবেশন করছে। তো তোমরাও দেখতে থাকো এত সুন্দর জায়গাটা। এখন তোমাদেরকে একটু চারিদিকটা দেখাবো, মানে কত সুন্দর পরিবেশ, তো না দেখলে বোঝার কোনো উপায় নেই। তো তোমরা একটু আস্তে আস্তে দেখো মানে জায়গাটা কেমন, চারিদিকটা কেমন। তো ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি যে জাপানের রাস্তাঘাট কেমন, বা নতুন নতুন বিল্ডিং বা যে শোরুম আছে, মার্কেট আছে, তো এগুলি সবই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো। ও তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, যে রাস্তাটা, এটা হচ্ছে কিন্তু টোকিও গিনজার গিনজা সিক্স বলে একটা জায়গা, খুব সুন্দর জায়গা। শনি রোববার এখানে এতটাই ব্যস্ততম, মানে এত সুন্দর লাগে মানে দৃশ্যটা দেখে, তো বলার কোনো উপায় রাখে না। তোমরাও দেখে অবশ্যই বুঝতে পারছো যে জায়গাটা কত সুন্দর এখানে। আর এখানে মানুষজন দেখো মানে কত সুন্দর ভদ্র শৃঙ্খলাবদ্ধভাবে দেখো সবাই হেঁটে যাচ্ছে যে যার মতন করে।
দেখো ছুটির দিনে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর দিয়েছে আজকে। আর আকাশটাও দেখো কোনো মেঘলা করেনি, একদম রোদও ওঠেনি, মানে মাঝারি টাইপের যেরকম বললে বোঝায়, তো ওরকমই দেখা যাচ্ছে আকাশটা। দেখো সাদার মধ্যে কি সুন্দর দেখা যাচ্ছে। তো
তো দেখো তোমাদেরকে এখন যে বিল্ডিংটা দেখো, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ঘড়ি লাগানো বিল্ডিংয়ের উপরে, এটা কিন্তু জাপানের খুব নাম করা একটা বিল্ডিং। মানে নেটে যদি তোমরা সার্চ করো গিনজা বলে, সবার প্রথমেই এই বিল্ডিংটার ছবি দেবে। এখন তোমাদের নিয়ে যাব জাপানের মানে বুলেট ট্রেনের রেল স্টেশন আছে। তো দেখো সামনে যে বুলেট ট্রেনটা যাচ্ছে কত সুন্দর দেখো। এটা কিন্তু টোকিও থেকে তোমার নাগোয়া থেকে শুরু করে ওই দিকটাতে যায় বেসিক্যালি। দেখে কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগলো, দেখে ভালো লাগলো অবশ্যই শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। চলো আজকের মতন এখানে শেষ করছি। চলো সবাই খুব ভালো থেকো।